ডাকসু নির্বাচনে নিরঙ্কুশ জয় পেল ছাত্র শিবিরের প্যানেল।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। নির্বাচনে ভিপি পদে জয়ী হয়েছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ইব্রাহিম রনি এবং জিএস পদে জয় পেয়েছেন একই প্যানেলের সায়েদ বিন হাবিব। মোট ছাব্বিশটি পদের চব্বিশটিতেই জয়লাভ করেছে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী।
সতেরো কোটি মানুষের দেশ বাংলাদেশ, আর তাদের মধ্যে সবচেয়ে বড় শক্তি হলো যুব সমাজ। আজকের ভিডিওতে আমরা জানব কেন যুব সমাজের ভোট এত গুরুত্বপূর্ণ, তারা কোন ইস্যু দেখে ভোট দেয় এবং বর্তমান রাজনৈতিক পরিবেশে কোন দল কোন অবস্থানে আছে। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশের মোট ভোটারের প্রায় চল্লিশ পার্সেন্টের বেশি তরুণ যুব ভোটার। এর মানে দেশের ভবিষ্যৎ নেতৃত্ব ঠিক করবে এই তরুণরাই। তরুণরা ভোট দেয় মূলত কয়েকটি কারণে, আর সেগুলো হলো কর্মসংস্থান ও ক্যারিয়ার নিরাপত্তা, শিক্ষার সুযোগ ও স্কিল ডেভেলপমেন্ট, প্রযুক্তি স্টার্ট আপ ও উদ্যোক্তা পরিবেশ, দুর্নীতি বিরোধী অবস্থান। আজকের যুব সমাজ আর আগের মতো আবেগ দিয়ে নয়, তথ্য ও ভবিষ্যৎ পরিকল্পনা দেখেই সিদ্ধান্ত নিতে চায়। তরুণরা ভোট দেয় না, তারা রাজনীতি বদলে দেয়। তাদের হাতে সোশ্যাল মিডিয়ার শক্তি, স্বাধীন মত প্রকাশ, দ্রুত তথ্য গ্রহণ এবং বিশ্বদৃষ্টি রয়েছে। তরুণ ভোটার মানেই ভবিষ্যতের সিদ্ধান্ত।
তিন কোটি তরুণ ভোটার শুধু একটি সংখ্যা নয়, ইতিহাস বদলে দেওয়ার এক একটি সম্ভাবনার নাম। বিশ্লেষকরা বলছেন, তরুণরা শুধু ভোটের ফলই নয়, রাজনৈতিক দলগুলোর এবারের ভবিষ্যতও নির্ধারণ করতে পারে।
আমরা বর্তমানে ডাকসু, চাকসু এবং রাকসুর নির্বাচনের ফলাফলে যেটা দেখতে পাচ্ছি, সেখান থেকে একটা বিষয় পরিষ্কার যে তরুণরা বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। বেশিরভাগ তরুণরাই শিবির সমর্থিত প্যানেলকে বিজয়ী করছে এবং ছাত্রদলের অবস্থা খুবই করুণ। এখান থেকে একটা বিষয় পরিষ্কার হওয়া যাচ্ছে যে বিএনপির অবস্থা খুব একটা ভালো না। তরুণরা যেভাবে শিবিরকে সমর্থন করছে, এরকম চলতে থাকলে তরুণরা সামনে নির্বাচনে জামাতকে ভোট দেবে এবং জামাত যদি তরুণদের ভোট পায় তাহলে জামাতের জয় সুনিশ্চিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।